ফুটবল বিশ্বকাপ খেলার জন্যই যোগ্য বাংলাদেশের মেয়েরা, সেটাই আরও একবার প্রমাণ করলেন আফিদা তহুরা, ঋতুপর্ণারা। প্রথম ম্যাচে করেছেন 7 গোল, দ্বিতীয় ম্যাচে শক্তিশালী মিয়ানমারকে দিয়েছে 2টি, আর আজ আবারও তুর্কমেনিস্তানকে 40 মিনিটে দিয়েছে 7-7টি গোল। 3 ম্যাচে 16 গোল করে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে এশিয়ান কাপ নিশ্চিতের পাশাপাশি বিশ্বকাপ খেলার হাতছানিও বাঘিনীদের।
বিশ্বকাপ খেলার স্বপ্ন এখন আর কেবল কল্পনার জগতেই সীমাবদ্ধ নয়, বাস্তবের মাটিতে শক্ত পা ফেলেছে বাংলাদেশের নারী ফুটবল দল। এএফসি এশিয়ান কাপ বাছাইয়ের দুর্দান্ত পারফরমেন্সে গ্রুপ চ্যাম্পিয়ন লাল সবুজের মেয়েরা। আর এই পথেই মিলতে পারে প্রথমবারের মতো বিশ্বকাপের টিকিট। ফিফা ও এএফসির নতুন কাঠামো অনুযায়ী এশিয়ান কাপ থেকেই বিশ্বকাপে জায়গা করে নিতে পারে শীর্ষ কয়েকটি দল। আর সেই সম্ভাবনাকেই অনেকটা উজ্জ্বল করেছে বাংলাদেশের মেয়েরা। গ্রুপের শেষ ম্যাচে আজ তুর্কমেনিস্তানের বিপক্ষে যেন ঝড় তুলে পিটার বাটলারের শিষ্যরা 40 মিনিটেই প্রতিপক্ষের জালে গুনে গুনে 7টি গোল দেয়। সেই 7-0 গোলের বিশাল জয়ে ফুটবল বিশ্বে জানান দিল, বাংলাদেশ শুধু অংশ নিতে নয়, প্রতিদ্বন্দ্বিতা করতেই মাঠে নামে। ম্যাচের শুরু থেকেই আধিপত্য বিস্তার করে খেলে বাংলাদেশ। মাত্র 5 মিনিটেই জালে বল জড়ায় দুবার। ম্যাচের প্রথম গোলটি আসে আফিদার পায়ে। ঋতুপর্ণার বাড়ানো ক্রস ডিবক্সের বাইরে থেকেই দুর্দান্ত রকেট শট নেন এই মিডফিল্ডার। গোলরক্ষকের কিছুই করার ছিল না। এরপরই আবারও ক্রস থেকে গোল করেন শামসুন নাহার। অসাধারণ ফিনিশিংয়ে ম্যাচে নিজের প্রভাব রাখেন তিনি। 13 মিনিটে নিজের দ্বিতীয় গোল করেন শামসুন নাহার। এরপর থেকে একে স্কোরশিট নাম লেখান মনিকা, ঋতুপর্ণা, তহুরা এবং 40 মিনিটে আসে শেষ গোলটি। তুর্কমেনিস্তানের গোলরক্ষক এক পর্যায়ে দিশেহারা হয়ে পড়ে বাংলাদেশের আক্রমণের কাছে। গোল উৎসবে মাতলেও আত্মতুষ্ট হয়নি বাংলাদেশ দল, বরং প্রতিটি মিনিটেই নিজেদের আরও শানিত করার চেষ্টা ছিল স্পষ্ট। তবে পরের অর্ধে বেঞ্চের খেলোয়াড়দের ঝালিয়ে নেন বাটলার। পিটার বাটলার আগেই জানিয়েছিলেন, সুযোগ মিলবে কেবল পারফর্মারদের। সেই লক্ষ্যেই যেন প্রতিটি ম্যাচে নিজেদের সর্বোচ্চ দিয়ে খেলে যাচ্ছে বাংলাদেশের ফুটবলাররা। এশিয়া মাতিয়ে এবার বিশ্ব ফুটবল মঞ্চেও নিজেদের জায়গা করে নিতে চায় তারা। বিশ্বকাপের স্বপ্ন আজ আর দূরবর্তী কোনো গল্প নয়। তুর্কমেনিস্তানের বিপক্ষে এই 7-0 গোলের দাপুটে জয় সে স্বপ্নের পথেই বড় এক পদক্ষেপ। হয়তো একদিন ব্রাজিল আর্জেন্টিনার মতো পরাশক্তির বিপক্ষেও লড়াই করবে লাল সবুজের মেয়েরা। আর আজকের পারফরমেন্স সেই ইঙ্গিতই দিচ্ছে। Shariful Islam, Sports Times.